বামেদের ডেপুটেশনকে কেন্দ্র করে পুলিশের সাথে বামকর্মী সমর্থকদের বচসা হল। বুধবার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মেটেলি ব্লক শ্রমিক কৃষক ক্ষেতমজুর সমন্বয় কমিটির তরফে মেটেলি বিডিওকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল। সেই অনুযায়ী এদিন বামকর্মী সমর্থকেরা চালসা থেকে মিছিল করে আসে বিডিও অফিসে, কিন্তু বিডিও অফিসের গেটে মোতায়েন মেটেলি থানার বিশাল পুলিশ বাহিনী সেই মিছিলকে আটকে দেয়। এরপরই বামকর্মীদের সাথে পুলিশের বচসা শুরু হয়। বিডিও অফিসের গেটের সামনেই ধর্নায় বসে পড়েন বাম নেতা কর্মীরা। পরে দশ জনের একটি প্রতিনিধি দল বিডিওর কাছে গিয়ে দাবিপত্র প্রদান করেন। ষোলো দফা কেন্দ্রীয় দাবি ও চার দফা স্থানীয় দাবির মধ্যে মেটেলি বাজারের কুর্তি সেতু ও বিধাননগরের কুর্তি সেতু নির্মাণের দাবি সহ বেশ কয়েকটি দাবি এদিন বিডিওকে জানানো হয়। মিছিলে আরজিকরের ঘটনায় যুক্ত দোষী ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করে তাদের কঠোর শাস্তির বিষয়েও স্লোগান দেওয়া হয় এদিন। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সারা ভারত কৃষক সভার মেটেলি থানা সম্পাদক মোস্তাফিজুর রহমান, সভাপতি বীরেন্দ্রনাথ রায়, সিপিআইএম এর জেলা কমিটির সদস্য শঙ্কর বিশ্বাস সহ অনেকে। উল্লেখ্য, এদিন বিজেপির পক্ষ থেকেও বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি ছিল। তাই কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বিডিও অফিসে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কাছে দশজন ঢুকেছিলাম। আমাদের মূল দাবি ছিল ষোলোটা আর স্থানীয় দাবি নটা। এই দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করলাম। উনি সৌহার্দ্যপূর্ণ আলোচনা আমাদের সঙ্গে করলেন। কিছু দাবি আছে সেন্ট্রালি যেগুলো বিডিও সাহেবের হাতে নেই, কিন্তু সেগুলো তিনি পার্সিউ করবেন, উপরে পাঠাবেন। আর যেগুলো লোকাল দাবি আছে, স্থানীয় দাবি, সেই দাবিগুলো নিজে নোট করে নিয়েছেন, সেগুলো তিনি এখানে করবার চেষ্টা করবেন। এবং কেন্দ্রীয় যে যে দাবিগুলো, রাজ্য সরকার এবং কেন্দ্রে যে দাবিগুলো আছে সেগুলো উনি পাঠাবেন, তার একটা কপি আমাদেরকে উনি দেবেন বলেছেন। তবে এই আলোচনা থেকে আমরা আশা করছি যে আগামী দিনে হয়তো এই আলোচনাগুলো ফলপ্রসূ হবে।
এমনি আগে একটা পরিস্থিতি দেখা গেল এখানে পুলিশের সাথে বচসা আপনাদের হলো, কি বলবেন?
আমরা প্রথমে এখানে এসেছি, আসার সঙ্গে সঙ্গে দেখি পুলিশ এখানে ঢাল তরোয়াল নিয়ে আমাদের গেট বন্ধ করে আটকে দিল, বললো ভিতরে যেতে পারবেন না। তা আমরা তো বললাম যে আমরা ভিতরে যাব, আমরা এতদিন ধরে এখানে ডেপুটেশন দিয়েছি, আমরা কোনোদিন বাধাপ্রাপ্ত হইনি, আর আমরা সুশৃঙ্খল পার্টি। আমরা বিডিওর ভিতরে অফিসে আমরা চার পাঁচজন ঢুকি, কিন্তু বাইরে ভিতরে অফিসের কম্পাউন্ডের মধ্যে আমরা থাকি। সেখানে আমাদের ঢুকতে দিল না। তখন আমাদের সঙ্গে পুলিশের বিতর্ক হলো। তো ওনারা বললো পাঁচজন যাবেন, তা আমরা বললাম না, আমরা দশজন যাব। তখন ওনারা বললেন ছয়জন যাবেন, আমরা বললাম না দশজনই আমরা যাব। তারপরে বললেন আটজন যাবেন, আমরা বললাম না দশজনই যাব। তখন আটজনে বেশি যেতে দেবেন না। তখন আমরা এখানে বসে পড়লাম। আমরা বললাম তাহলে আমরা এখানে বসে থাকবো, সন্ধ্যা অবধি বসে থাকবো, আপনারাও বসে থাকেন, বিডিও সাহেব বেরোতে পারবে না, আমরা কিন্তু দশজনই যাব, তা নাহলে আমরা যাবো না, বসে থাকবো। তখন বিডিও সাহেব ওখান থেকে খবর দিয়ে পাঠালেন, ঠিক আছে দশজনকে আসতে দেওয়া হোক। তখন আমরা দশজন গিয়ে আলোচনা করলাম। এই হচ্ছে অবস্থা।
ধন্যবাদ।